হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো Soma lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজছিল হচ্ছে সকাল 7টা মতন। আর আমি আজকে সকালটা শুরু করেছিলাম মামাদের বাড়ি থেকেই। তো দেখো এখানে সিদ্ধার্থ ঘুম থেকে উঠে গেছিলো, আর উঠেই ও ভাইরা এখানে ঘুমাচ্ছিল, তো ভাইদেরকে জ্বালাতন করছিল, গাড়িতে করে মারছিল। তো আমি স্নান সেরে চলে এসেছিলাম। আর আজকের দিনটা পুরোটাই আমার রেসট ছিল, না ছিল রান্না, না ছিল কিছু, কারণ বাড়ির রান্নারা সব মামি, মা, বড় মা, দিদা এরাই করছিল। তো সেই কারণে আমি পুরোটাই রেস্টে ছিলাম আর ভিডিও করে করে বেড়াচ্ছিলাম। তো তোমরা দেখো এখানে আমার বড় মা ছিল, যে এখানে সবজি টবজি সব বানাচ্ছিল দুপুরের খাবার জন্য। তো এখানে সব সবজি টবজি কাটা হচ্ছিলো, আর আজকে মেনু হবে রাইস। তো সেই কারণে দেখো এখানে সমস্ত কিছু ছিল, কাটাকুটি হচ্ছিল। আর তারপর আমি বসে বসে বোর হচ্ছিলাম, তো ভাবলাম একটু বাগান দিকে যাই। তো দেখো বাগান দিকে চলে এসেছিলাম, আর এখানে সিদ্ধার্থ আম পাড়ছিল মামা, আর সিদ্ধার্থ আমগুলোকে কুড়িয়ে বালতিতে ভরছিল। ওর তো ভীষণই আনন্দ হচ্ছিল, সাথে আমারও ভীষণ আনন্দ হচ্ছিলো। আর দেখো এই কাঁঠাল গাছটা কতটা ছোট, কিন্তু কতগুলো কাঁঠাল ধরেছে, কত কাছে কাছে, কিন্তু কাঁঠালগুলো এখনও পাকেনি, তো এরই মধ্যে পেকে যাবে। তাও দেখো পুরো গাছটা পুরো কাঁঠালে ভর্তি ছিল। আর ওই দেখো সিদ্ধার্থ ওখানে আমগুলোকে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে রাখছিল, কত কাজ করে দিচ্ছিল। তো দেখো এখানে মামিকে হেল্প করছিল সিদ্ধার্থ। আর এই দরজাতে এখানে ও সুরুজ কাটছিল, এটাকেও ওর খুব ভালো লাগছিল ওখানে সুরুজ কাটতে। মানে যখনই আমাদের বাড়িতেও এরকম আছে, তো এখানেও ও সুরুজ কাটে, এগুলো দেখতে পেলেই ওর মনে হয় সুরুজ কাটি। তো দুপুরবেলা হয়ে গেছিলো। আর দেখো এখানে সিদ্ধার্থর বাবা আর আমি খেতেও বসে গেছিলাম, আর বাড়ির সবার খাওয়া হয়েও গেছিলো। আর আমাদের ছিল মেনু আজকে ফ্রাইড রাইস, আলুর দম আর চিকেন কষা, আর সাথে কিন্তু ছিল দই আর চাটনি। তো খাওয়া দাওয়া করার পর অনেকটা সময় পেরিয়ে গেছিলো, রাত্রিবেলা হয়ে গেছিলো, আর আমরা খাওয়া দাওয়া করে রাত্রিবেলা বেরিয়েও পড়েছিলাম।
তো সামনের রাস্তাতে একটা কাঁঠালের দোকান ছিল, এখানে দোকানের মধ্যে কাঁঠাল বিক্রি করছিল। তো এখানে বাবা দাঁড়িয়ে ছিল আর আমরা দুটো কাঁঠালও নিয়ে নিয়েছিলাম। তো তারপর আমরা আবার টোটোর মধ্যে চেপে গেছিলাম, নিয়ে আমরা বাড়ির জন্য চলে এসেছিলাম। আর টোটোটা কিন্তু মামাই নিয়ে যাচ্ছিল আমাদের বাড়ি পৌঁছে দিতে। তো দেখো আমরা এখনও রাস্তায় আছি, তো এই কিছুক্ষণের মধ্যেই আমরা বাড়ি পৌঁছে যাব। আর তারপর তো বাড়ি পৌঁছে আমি বিছানা টিছানা সব পরিষ্কার করে নিলাম, কারণ বিছানাটা অনেকটাই নোংরা হয়েছিল, দুদিন বাড়িতে ছিলাম না সেই কারণে। তো দেখো আমি রাত্রে ঘুম, আর এই চাদরটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, take care.